Summer.
আজ তিনি সুপারস্টার, লাখ লাখ ভক্ত, গুণগ্রাহী। তার ছবি কোটি কোটি টাকার ব্যবসা করে। কিন্তু জানেন কি, গায়ক পঙ্কজ উধাসের কনসার্টে সহকারীর কাজ করে মাত্র ৫০ টাকা বেতন পেয়েছিলেন, সেটাই জীবনের প্রথম রোজগার শাহরুখ খানের। ৫১ বছর বয়সে কিং খান বলেছেন, অল্প বয়সে অনেক দূর দূর যেতাম। একবার পঙ্কজ উধাসের কনসার্ট থেকে প্রথম রোজগার জীবনের ৫০ টাকা পাই। পয়সা বাঁচাতে হতো, তাই তাজমহল গিয়েছিলাম। ফেরার পথে বিরাট এক গ্লাস লাস্সি খেয়ে পেটের কী হাল হয়েছিল তাও জানিয়েছেন শাহরুখ। বলেছেন, এত খিদে পেয়েছিল আর কিছুই ছিল না, তাই লাস্সিই নেই। কিন্তু লাস্সির মধ্যে বোধহয় ভোমরা পড়ে গিয়েছিল। মনে আছে আগ্রা থেকে দিল্লি ফেরার গোটা রাস্তা বমি করতে করতে এসেছিলাম। ২৫ জানুয়ারি রিলিজ হচ্ছে শাহরুখের বহু চর্চিত ছবি রাইস। তার প্রমোশনে ট্রেন যাত্রায় বেরিয়েছেন তিনি। তবে ছবির ট্রেন যাত্রার মতো রোমান্টিক নয় বাস্তবের ট্রেন যাত্রা, বললেন তিনি। জানিয়েছেন কেমন কঠিন ছিল চলন্ত ট্রেনের মাথায় উঠে ছাইয়া ছাইয়া গানের শুটিং। বলেছেন, আমি বাদে নাচের দলের বাকি সবাইকে ট্রেনের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছিল, সেজন্যই অসুবিধা হচ্ছিল। আমি লাফাতে পেরেছিলাম, ট্রেনটা ধীরে যাচ্ছিল। কিন্তু মাঝে মাঝেই ওভারহেড ব্রিজগুলি চলে আসছিল, আর আগে থেকে সাবধান করে দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। কোরিওগ্রাফার ফারাহ খানের কাছে এক টুকরো সাদা কাপড় ছিল। ওরা যতবার সেটা সামনে তুলে ধরত, বুঝে নিতাম এবার গান বন্ধ হবে। আমি ঠিক নিচু হয়ে যেতাম। গোটা ব্যাপারটা ঝুঁকির ছিল, তবে মজাও পেয়েছি।